নমস্কার, welcome back to Riyanganar rakomari. আর একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আমের আচার আমি অনেক রকমভাবে দেখিয়েছি, আপনারা খুব পছন্দ করেছেন এবং আমাকে খুব ভালোবাসাও দিয়েছেন। তাই ভাবলাম এইবার একটু অন্যরকমভাবে আমের আচার আপনাদের সামনে তুলে ধরি। এইরকমভাবেও কিন্তু আমের আচার রান্না করলে সারা বছর আপনারা কিন্তু সংরক্ষণ করে রাখতে পারেন, আর রোদে দেওয়ার কোনো ঝঞ্ঝাটও থাকে না। তাহলে চলুন শুরু করা যাক। প্রথমে আমি বাজার থেকে কিন্তু কাঁচা কাঁচা দেখে আম কিনে নিয়ে এসেছি এবং সেগুলোকে ভালো করে ধুয়ে নিয়েছি। ধুয়ে নেওয়ার পর এটাকে কিন্তু শুকাতে হবে। এখানে আমার 2 কেজি আম আছে, আর পুরো কাঁচা আম দেখে নিতে হবে। আম কিন্তু একটুখানি পেকে গেলেই কিন্তু সেই আচার করার পর কয়েকদিন পর থেকে কিন্তু আচারের যে তেলটা থাকে সেই তেলটা ঘোলা হয়ে যায়, তখন কিন্তু আচারটা দেখতে ভালো লাগে না। তাই দেখতে হবে আমগুলো যেন একদম কাঁচা হয়। তাহলে চলুন এই আমগুলোকে আগে ভালো করে মুছে নিই। সে কিন্তু একেবারে জল শুকনো করে নিতে হবে। দেখুন আমি গামছা দিয়ে মুছছি বলে আবার কেউ কমেন্ট করবেন না, রান্নার কাজের জন্য আমি এই আলাদা করে এই গামছাটা রেখে দিয়েছি। তার জন্য পাখার তলায় রেখে দিতে পারেন, তাতে কী হবে গাটা পুরো শুকনো হয়ে যাবে। তারপরে আমগুলো কেটে নেওয়ার পালা। এখানে আমগুলো কেটে নিচ্ছি আমি। খুব সাবধানে কিন্তু আমগুলো কাটতে হবে, কারণ যেহেতু ভেতরে দানাগুলো শক্ত হয় তাই হাত কেটে যাওয়ার সম্ভাবনা থাকে। দানাগুলো ছাড়ানোর পর একটা আঁশ থাকে, সেই আঁশটাকেও কিন্তু তুলে ফেলে দিতে হবে। এখানে কিন্তু আপনার পছন্দ অনুযায়ী আপনি কিন্তু পিস করতে পারেন। আমি প্রথমে বড় বড় করে পিস করলেও তারপরে কিন্তু ছোট করে দিয়েছি। ছোট পিস কিন্তু তাড়াতাড়ি কিন্তু মজে যায়। আর একটা ব্যাপার, যারা আচার কম খায় তাদের কিন্তু এই ছোট পিসেই হয়ে যায়। এই সময় কাটার জন্যও কিন্তু বটিটাকে ভালো করে ধুয়ে নিয়ে তারপরে মুছে নিতে হবে। এক ফোঁটাও কিন্তু এই সময় জল লাগালে চলবে না, মানে আমটা ধোয়ার পর থেকে এই আচারে কোনো জল লাগানো চলবে না। আম তেলে কিন্তু আমের ছাল সমেত কিন্তু আচারটা বানানো হয়, তাই এখানে আমি আর ছালগুলো ফেলিনি। আচার মজে যাওয়ার পর ভালোভাবে তখন কিন্তু এই ছালগুলো খেতে খুব ভালো লাগে। আমগুলো কাটার পরেও কিন্তু দেখে নেবেন, যদি পাকা আম থাকে বা একটু হলুদ হয়ে গেছে যেসব আমগুলো, সেগুলো কিন্তু তুলে রেখে দেবেন, সেটাকে আলাদাভাবে চাটনি করেও খেয়ে নিতে পারেন। এবার দেখুন সব আমগুলো আমি কেটে নিয়েছি এবং এর ওপর আমি দিয়ে দিচ্ছি শুধু হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো ছাড়া কিন্তু আর কিচ্ছু দেবেন না, নুন দিলে কিন্তু জল ছেড়ে দেবে। তাই হলুদ গুঁড়ো দিয়ে ভালো করে মাখিয়ে করতে হবে কি, একদিন রোদে দিতে হবে। হলুদ গুঁড়ো দিলে কি হবে, এখানে কিন্তু আমটা কালো হয়ে যাবে না। শুকনো আম কিন্তু আপনি কাটার পরেও রোদে দিতে পারেন, কিন্তু আমগুলো কালো হয়ে যায়। হলুদ গুঁড়ো দিলে আর আমটা কালো হবে না। এবং ভালো করে এরকম করে ছড়িয়ে দিয়ে তারপরে রোদের মধ্যে দিয়ে দিন। একবেলা রোদ পেলেই কিন্তু আপনার আম পুরো রেডি আচার করার জন্য। এরকম রোদে দেওয়ার পরেও মনে হয়েছিল যে আমগুলো ভালো করে রোদ পাচ্ছে না, তাই আমি কি করেছি, বড় একটা কাপড়ের ওপর ভালো করে বিছিয়ে একটা একটা করে সাজিয়ে আমটা রোদে দিয়ে নিয়েছিলাম এবং ভালো করে শুকিয়ে নিয়েছিলাম, যাতে আমের গায়ে এক ফোঁটা রস না লেগে থাকে। সমস্ত আমগুলো কিন্তু শুকনো করার পর দেখুন কেমন দেখতে লাগছে।
শুকিয়ে শুকিয়ে গেছে দেখে মনে হচ্ছে না, ছালগুলো একটু গুটিয়ে গেছে। এরকমভাবে শুকনো করতে হবে। একটা আম তুলে আপনাদের দেখাচ্ছি, দেখুন। এটা আমার মেয়ের হাত, সেও বললো মা আমি আসি একটুখানি ভিডিও করি তোমার সঙ্গে। ঠিক আছে, তুমি একটা আম তুলে দেখাও, আমি ভিডিও করছি। সে দেখাচ্ছে, দেখুন আমটা পুরো গা কেমন শুকনো হয়ে গেছে। এরকমভাবে শুকনো করে নিতে হবে। এবার মশলা করার পালা। তাহলে চলুন, প্রথমে আমি এখানে নিয়ে নিয়েছি মৌরি, সর্ষে, আর নিয়ে নিচ্ছি এখানে পাঁচ ফোড়ন। এগুলো সমপরিমাণ নিয়েছি, তবে সর্ষেটা একটু বেশি নিয়েছি। 2 থেকে 3 কেজি যদি আম নেন তাহলে কিন্তু 50 গ্রাম করে সমস্ত উপকরণগুলো লাগবে। এখানে আমি হালকা করে নেড়ে ছেড়ে গরম করে নেব। পুরো একদম ভাজা ভাজা করবো না, যাতে একটু গরম হয়ে যায় সেরকম করে নিতে হবে। আর দেখে নিতে হবে যাতে আপনি হাত দিতে পারছেন, সেই অনুযায়ী গরম করতে হবে। এটা গরম হতে থাকুক, ততক্ষণে আমি আর একটা মশলা দেখিয়ে নিই। এটা কিন্তু আমার আগে থেকেই বানানো ছিল। এতে আমি হচ্ছে জিরে দিয়েছি, শুকনো লঙ্কা, তেজপাতা আর ধনে দিয়ে একসঙ্গে ভালো করে এরকম হালকা করে ভেজে নিয়ে মিক্সিতে গুঁড়ো করে রেখে দিয়েছিলাম। এবার আলাদা জায়গায় একটা কিন্তু আমি সর্ষের তেল এখানে 1 লিটার মতন বসিয়ে দিয়েছি, দিয়ে গরম করতে দিয়েছি ভালো করে। সর্ষের তেল কিন্তু ভালো করে ফুটিয়ে নিয়ে তারপর আচারে দিতে হবে, তাই জন্য আগে থেকে গরম করতে বসিয়ে দিয়েছি। এটা পাশে থাকুক, এখন ভালো করে গরম হোক। গরম হলে এটাকে আমরা বন্ধ করে দেবো। দেখুন একটু ফুট ধরে গেছে, এরকম ফুটে উঠছে, এরকম দেখলেই কিন্তু অফ করে দেবেন, অসুবিধা নেই। সমস্ত যে ভাজা মশলাগুলো আমি একসঙ্গে দিয়ে মিক্সিতে গুঁড়ো করে নিয়েছি। নেওয়ার পর এবার আচারটা বানাবো। তাই কড়ার মধ্যে প্রথমেই ওই যে গরম তেল করে রেখে দিয়েছিলাম, ওখান থেকে কিছুটা তেল কড়ার মধ্যে দিয়ে দিলাম। দেওয়ার পরে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি কয়েকটা শুকনো লঙ্কা। আপনারা চাইলে এখানে শুকনো লঙ্কা দেওয়ার পর একটুখানি হিংও দিতে পারেন, হিং দিলে হজমের কাজ করবে। হ্যাঁ, ভাজা মশলার মধ্যে কিন্তু আমি জোয়ানও দিয়েছিলাম। এইবার মশলাগুলো দিয়ে তেলের মধ্যে ভালো করে নেড়ে ছেড়ে কষিয়ে নেব। যখন দেখবেন এরকম শুকনো শুকনো হয়ে গেছে, তখন যে গরম করে রাখা তেলটা রয়েছে আরও কিছুটা পরিমাণে দিয়ে দেবো। দিয়ে দেওয়ার পর ভালো করে আবার মশলাটাকে কড়ার মধ্যে নাড়াবো। তেলের মধ্যে কিন্তু মশলাগুলোকে ভালো করে কষিয়ে নিতে হবে। ভালো করে নেড়ে চেড়ে মশলাগুলোকে তৈরি করে নিতে হবে আচারের জন্য। এইভাবে আচার বানালে কিন্তু আপনার রোদে দিতে হবে না, যে মশলা মাখিয়ে তারপরে যে রোদে দেওয়ার ব্যাপারটা সেটা কিন্তু আর থাকবে না। আপনি এইভাবে মাখানোর পর 1-2 সপ্তাহ পর থেকে কিন্তু সেই আচারটাকে খেতে পারবেন। এবার আমি পরিমাণ মতন লবণ দিয়ে দেবো। আগে কিন্তু লবণ ব্যবহার করিনি, এবার পুরো লবণটা এইবারে দেবো। আচারের পরিমাণ বুঝে স্বাদ বুঝে লবণটা দিয়ে দিয়েছি, আর দিচ্ছি হলুদ গুঁড়ো। দেওয়ার পর ভালো করে এবারে আবার আমি এটাকে নাড়াচাড়া করব এবং মশলাটাকে ভালো করে আবার কষাবো।
2-1 মিনিট ভালো করে নেড়েচেড়ে কষানোর পর এবার আমি দিয়ে দিচ্ছি এতে লাল লঙ্কার গুঁড়ো। এটা দেওয়ার জন্য হচ্ছে কি রঙটা আসবে, এখানে ঝাল খুব একটা হবে না, রঙটা আসবে। আমি শুকনো লঙ্কার গুঁড়ো যেহেতু দিয়েছি তাই সেই বুঝেই কিন্তু লাল লঙ্কার গুঁড়োটা দিলাম। এবার আবার ভালো করে নেড়ে চেড়ে আমি মশলাটাকে তেলের সঙ্গে কষিয়ে নিচ্ছি। মশলাটা যখন এরকমভাবে ফুট খাবে, দেখুন ফুটে গাজা মতন হয়ে গেছে, তাহলে বুঝতে হবে মশলাটা আমার রেডি হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেবো যে আমগুলো ছিল সেই আমগুলো অল্প অল্প করে দেবেন, একসঙ্গে বেশি দেবেন না, তাহলে কিন্তু কড়াই বেশি তেলটা উপচে উঠবে। তাই অল্প অল্প করে দিয়ে নেড়ে চেড়ে নিয়ে আবার অল্প অল্প করে আম দিতে হবে। আমি 2 থেকে 3 বারে আমটা দিয়েছি, দেওয়ার পরে পুরো আমটা ঢেলে দিয়েছি। তারপর মশলার সঙ্গে আমটাকেও এবারে আমি কষাবো। আচার এবার কিন্তু প্রায় হয়ে আসার পথে। তবে এখনই বলে রাখি, আপনারা কিন্তু যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল প্রেস করে রাখবেন, যাতে আমি যখনই নতুন ভিডিও আপলোড করব আপনাদের মোবাইলে যেন নোটিফিকেশানটা পৌঁছে যায়। যদি ভিনিগার থাকে তাহলে এই মুহূর্তে কিন্তু অল্পখানি ভিনিগারও দিয়ে দিতে পারেন। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে 2-4 মিনিট কিন্তু আমি এই তেলের মধ্যে কষিয়ে নেব আমগুলোকে। 2-4 মিনিট কষানোর পর দেখুন আমের রঙটা এরকম এসেছে। এবার আমি কিন্তু গ্যাসটাকে অফ করে দেবো এবং আমটাকে কিন্তু পুরো ঠান্ডা হতে দিতে হবে, আমে যেন এক ফোঁটাও গরম না থাকে। যদি এই বেলা আচার বানান, যদি দুপুরবেলা আচার বানান তাহলে কিন্তু বয়ামের মধ্যে বিকেলবেলা ঢোকাবেন, একদম পুরো ঠান্ডা হয়ে যাওয়ার পর। দেখুন কড়ার মধ্যে কত সুন্দর দেখতে লাগছে, মনে হচ্ছে এখনই তুলে খেয়ে নিই। এই আচার বানানো খুবই সহজ, শুধু মনে রাখতে হবে যেন জল যেন একে স্পর্শ না করতে পারে, ঠিক আছে? আর সব জিনিসটা পরিমাণ আর পরিমাপ বুঝে দিতে পারলেই একদম আপনার আচার ফাটাফাটি।
আচার পুরো কিন্তু একদম রেডি হয়ে গেছে। এবার এটাকে ঠান্ডা হতে দিচ্ছি। বাকি যেইটুকুনি তেল আছে এটাকেও পুরোপুরিভাবে ঠান্ডা করে নেব। বিকেলবেলা এবার আমি আচারটাকে কাঁচের বয়ামে দিয়ে দিচ্ছি। আচার কিন্তু ভালো রাখতে গেলে অবশ্যই কিন্তু কাঁচের বয়াম ব্যবহার করতে হবে, প্লাস্টিকের জার কিন্তু ব্যবহার করলে একদম হবে না।
আমিও এখানে একটি কাঁচের বয়াম ভালো করে ধুয়ে মুছে শুকনো করে নিয়ে তারপরে কিন্তু এখানে আচারগুলো দিয়ে দিচ্ছি। আর যে এক্সট্রা তেল ছিল সেই তেলটাও কিন্তু আমি এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে দিলেই তৈরি হয়ে যাচ্ছে আমাদের পুরো আমের আচারটা। একদম সহজ এবং সিম্পল রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আশা করছি আপনাদের সবার ভালো লাগবে। যদি কোনো সমস্যা হয়ে থাকে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে পারেন, আমি অবশ্যই আপনাদের রিপ্লাই দেবো। আচারটা আমাদের পুরোপুরিভাবে রেডি হয়ে গেছে। তাহলে কেমন লাগলো ভিডিওটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। দেখা হবে তাহলে নতুন কোনো রেসিপি ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।